আসসালামু আলাইকুম, Binary I C T Care YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। আজকে আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে চতুর্থ অধ্যায় সমস্যা সমাধানের প্রোগ্রামিংয়ে Python programming উপর প্রেক্ষাপট নির্ভর কিভাবে প্রশ্ন আসতে পারে এবং প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে তা নিয়ে আলোচনা করব। আশা করছি এ ধরনের প্রশ্ন আসলে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে অনেক সহায়ক হবে। তাহলে চলো আমরা প্রশ্নটি দেখে সমাধান করার চেষ্টা করি। প্রশ্ন, ক্লাসের শিক্ষক একটি পাইথন কোড বোর্ডে লিখলেন এবং শিক্ষার্থীদের বললেন, কোডটি ভালো করে দেখে বলো যে কোডটি ঠিক আছে কিনা। কোডটা ছিল এমন: number one, input enter the first number, number two, input enter the second number, sum সমান নাম্বার ওয়ান এবং number two, print the sum is, এখানে সাম, এই কোডটা লেখা ছিল। সাকিব উত্তর দিল, স্যার কোডটি সঠিক নয়। প্রশ্ন তোমাদের কি আছে, বলছে যে কোডটি ভুল হওয়ার কারণ কি ব্যাখ্যা করো। এটাতে তিন মার্ক রয়েছে এবং সঠিক কোডটি লিখে কোডটির ব্যাখ্যা দাও এবং কোডটির আউটপুট দেখাও, এটাতে পাঁচ মার্ক রয়েছে। তো এই যে কোডটি দেওয়া আছে, এই কোডটির অনুকূলে কেন সঠিক নয়, প্রথম ক নম্বর বলছে কোডটি ভুল হওয়ার কারণ কি এবং ব্যাখ্যা করো। এর উত্তরটা আমরা কিভাবে লিখতে পারি চলো দেখি। একের ক নম্বর প্রশ্নের উত্তর, আমাদের উপরে যে কোডটি দেওয়া আছে সেটি হলো, উপরের দেওয়া কোডটি হলো এই হুবহু কোডটি আমাদের প্রশ্নপত্রে দেওয়া আছে। এখানে লক্ষ্য করো, তোমরা ইতিমধ্যেই কিন্তু Python programming ইনপুট ফাংশন শিখেছ, ইনপুট ফাংশন কিভাবে নিতে হয় এবং সেখানে ইনপুট ফাংশন নেওয়ার আগে তোমরা Python programming যে ডেটা টাইপ রয়েছে ডেটা টাইপের প্রকারভেদ তোমরা শিখেছ, যে আমি যে ডেটাটা নিব সেটা কোন টাইপের, সেটা কি আমার পূর্ণ সংখ্যা নাকি দশমিক সংখ্যা নাকি সত্য মিথ্যার জন্য আমাকে বলা হচ্ছে নাকি সেটা স্ট্রিং বলা হচ্ছে। তো তাহলে তোমরা দেখেছো কি ইন্টিজার টাইপ দেখেছো, ফ্লোটিং টাইপ দেখেছো, তাই না? তারপরে স্ট্রিং টাইপ দেখেছো, তারপরে বুল টাইপ দেখেছো, এই চার ধরনের ডেটা টাইপ তোমরা লক্ষ্য করেছো। তাহলে এই প্রোগ্রামিংয়ের কোডে দেখো যে আমার ইনপুট দেওয়া আছে, ফার্স্ট নম্বর দেওয়া আছে, কিন্তু এটা কোন টাইপের ইনপুট, আমি ফ্লোটিং নেব নাকি ইন্টিজার নেব নাকি আমি স্ট্রিং নেব নাকি বুল নেব, কোন ধরনের ডেটা টাইপ নিব আমাকে এখানে কিন্তু এই কোডিংয়ে আমাকে কিন্তু বলা নাই। নম্বর দেওয়া আছে এবং ইনপুট নেওয়ার কথা বলা আছে, কিন্তু ডেটা টাইপটা আমার উল্লেখ করা নাই। তার মানে প্রোগ্রামিংয়ের কোডের ভুল কিন্তু এখানেই, যে আমার যে ইনপুটটা নিতে বলা হয়েছে সেই ইনপুটটা কোন ধরনের ডেটা টাইপ বলা নাই। তাহলে আমরা কি বলতে পারি যে কোডটিতে ভুল হলো, কোডটিতে নাম্বার ওয়ান ও নাম্বার টু ভেরিয়েবলগুলো কোন ডেটা টাইপের তা বলা হয়নি। তাহলে ইনপুট ফাংশন সবসময় স্ট্রিং ডেটা টাইপে ডেটা রিটার্ন করে। যে ইনপুট ফাংশন সবসময় কি করে, স্ট্রিং ডেটা টাইপের ডেটা রিটার্ন করে। তাই সঠিক ফলাফল পেতে নাম্বার ওয়ান এবং নাম্বার টুকে ইন্টিজার ডেটা টাইপে রূপান্তর করতে হবে। তার মানে এইখানে যেহেতু স্ট্রিং ডেটা টাইপে আমার ফলাফল রিটার্ন করে, তাই আমার নাম্বার ওয়ান এবং নাম্বার টু যে আমি নম্বরটা রেখেছি সেই ডেটা টাইপ আমাকে কি করতে হবে, ইন্টিজারে রূপান্তর করতে হবে। তাহলে এই ছিল তোমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। আমার প্রশ্নটা কি ছিল যে কোডটি ভুল হওয়ার কারণ কি ব্যাখ্যা করো। আমি কোডটি কোথায় ভুল আছে এবং কেন ভুল আছে আমার ব্যাখ্যা করা হয়ে গেল। এটুকু লিখলেই তোমাদের তিন পাওয়া যাবে আশা করি। এবার খ নম্বর আমার প্রশ্নের উত্তর কি ছিল যে সঠিক কোডটি লিখে কোডটির ব্যাখ্যা দাও এবং কোডটির আউটপুট দেখাও। তাহলে আমি যেহেতু কোডটি কোথায় ভুল আছে আমরা খুঁজে পেয়েছি, যে কেন ভুল আছে ব্যাখ্যা দিলাম, তাহলে সঠিক কোডটা লিখতে আমরা অবশ্যই পারবো। তাহলে চলো আমরা লিখে ফেলি একের খ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে সঠিক কোডটি হলো কি, যে আমি এই যে ইনপুটটা যে নিয়েছিলাম কোন ডেটা টাইপের, সেই ইনপুট কিন্তু আমার দেওয়া ছিল না। তাহলে আমার সঠিক কোডটি কি, যে যে ইনপুটটা নিয়েছি আমি এখানে ইন্টিজার টাইপ আমি বলে আসলাম যে রিটার্ন করার জন্য আমার কি করতে হবে, ইন্টিজার টাইপের ডেটা টাইপে আমার রূপান্তর করতে হবে। তাহলে আমি কি করলাম, নাম্বার ওয়ানটাও আমি ইন্টিজার টাইপ আমি নিলাম, এখানেও কিন্তু আমি ইন্টিজার টাইপ নিলাম, তাই না? আমি ইন্টিজার টাইপ এবং ইন্টিজার টাইপে রূপান্তর করেছি। তাহলে এখানে আমি যে নম্বর দুটো নিব সেইখানে আমি একটা স্টেটমেন্টের মধ্যে কি রেখেছি, সাম রেখেছি। এই সামের মধ্যে কিন্তু আমার এই নম্বর যা দিব এবং এই নম্বর যা দিব তা কিন্তু আমার কি হবে, যোগ করবে, যোগ করে রাখবে। এই যোগ করে কোথায় থাকবে, এই সামের মধ্যে থাকবে।
তারপর দেখো প্রিন্ট ফাংশন আমি ব্যবহার করেছি। প্রিন্ট ফাংশানে দেখো এইখানে কোটেশনের মধ্যে যে আছে, এখানে দুইটা দেখো আমি প্রিন্ট ফাংশনের মধ্যে ব্যবহার করেছি। এখানে কমা, তার মানে কি এইখানে একটা কিন্তু প্রিন্ট করবে, এখানে একটা কিন্তু আমার প্রিন্ট করবে। এখানে আমার দুইটা প্রিন্ট ফাংশন ব্যবহার করা আছে। দেখো প্রিন্ট ফাংশনের মধ্যে দুইটা প্রিন্ট করার কথা বলা আছে। তাহলে এইখানে দেখো আমি এই যে কোটেশন দিয়ে যে দি সাম ইজ, এইখানে মানে কোটেশনের মধ্যে আমরা এর আগেও কিন্তু আমরা যখন হোয়াইল লুপের ব্যবহার দেখি, এই কোটেশনের মধ্যে থাকা মানে হচ্ছে এটি স্ট্রিং টাইপ, তাই না? এই কোটেশনে থাকা মানে স্ট্রিং টাইপ, মানে এই কোটেশনের মধ্যে যা লেখা থাকবে এখানে হুবহু কিন্তু সে প্রিন্ট করবে। আর এখানে কোটেশন ছাড়া যদি থাকে তাহলে এটার অর্থ হচ্ছে কি, এটা প্রিন্ট ফাংশন হিসেবে কাজ করবে, অর্থাৎ এই সামের মধ্যে যে ভ্যালুগুলো থাকবে সেই ভ্যালুগুলো কিন্তু এই সাম কিন্তু প্রিন্ট করবে, এই সাম লেখা কিন্তু প্রিন্ট করবে না, কারণ এটা কিন্তু স্ট্রিং না, এটা প্রিন্ট ফাংশন হিসেবে কাজ করবে। যে এখানে আমি সামের মধ্যে যা ভ্যালু রেখেছি সেই ভ্যালু কিন্তু সে প্রিন্ট করবে। আর এই প্রিন্টের কাজ হচ্ছে কি, যে আমি কোটেশনের মধ্যে যা লেখাটা রেখেছি সেইটা আমার সরাসরি লেখাটা দেখাবে, তাই না? তাহলে আমরা এখন লিখে ফেলি। উপরে উল্লিখিত কোডে ইন্টিজার ফাংশন ব্যবহার করে নাম্বার ওয়ান এবং নাম্বার টু ভেরিয়েবল দুটি ইন্টিজার টাইপের ডেটায় রূপান্তর করা হয়েছে, তাই যোগফল বা সাম ভেরিয়েবলে ইন্টিজার টাইপের ডেটা সংরক্ষিত হবে। অর্থাৎ যেহেতু আমি এই নাম্বার ওয়ানও আমি ইন্টিজার নিয়েছি, ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা নিয়েছি, এই নাম্বার টু মানেও কি ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা নিয়েছি, তাহলে পূর্ণ সংখ্যার যোগফল সবসময় কি হবে, পূর্ণ সংখ্যায় সে রাখবে। এই কথাটা বলা হচ্ছে যে এই যোগফল ভেরিয়েবলে ইন্টিজার টাইপের ডেটা সংরক্ষিত হবে, অর্থাৎ এই দুইটা যে আমি পূর্ণ সংখ্যা নিয়েছি, পূর্ণ সংখ্যার যোগফল এখানে এসে কি করবে, সামেও সে পূর্ণ সংখ্যার যোগফল হিসেবে রাখবে। তাহলে এইটা হলো আমার সঠিক কোড। এখানে তোমরা একটা কথা অবশ্য মনে রাখবে, এইখানে কিন্তু হলো Python programming এমন একটা প্রোগ্রামিং যেখানে হচ্ছে যে সে হলো কেস সেন্সিটিভ, কেস সেন্সিটিভ এবং হচ্ছে সে ইন্ডেনশন সেন্সিটিভ। অর্থাৎ এখানে তুমি এই নম্বর ওয়ান যেখানে তুমি যা যেভাবে রাখছো, এই নম্বর ওয়ান কিন্তু প্রত্যেক জায়গাতে কিন্তু একই রকম হতে হবে। যদি একটু যদি স্পেস ফাঁকা পড়ে যাই ঘটনা ঘটুক না কেন, এইখানে কিন্তু তোমার কি হয়ে যাবে, ওইটা কিন্তু ভুল হয়ে যাবে বা ভুল দেখাবে। এখানে দেখো আমার একটু সমস্যা হয়েছে, না হয় না, এই যেখানে স্পেস আছে স্পেস কিন্তু থাকা যাবে না। এখানে এই যে আমি যে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করেছি, তোমরা ভেরিয়েবল ডিক্লেয়ারের সময় কিন্তু দেখেছিলা যে কি করা যাবে না, স্পেস থাকা যাবে না, স্পেস দিলে সেখানে আন্ডার স্কোর থাকবে আর না হলে একসাথে লাগানো থাকবে। এখানে কিন্তু আমার একটা স্পেস পড়ে গেছে, তার মানে এখানে একটা ত্রুটি রয়েছে। তুমি যদি প্রোগ্রামটা রান করো তাহলে কিন্তু রান হবে না। আমি শেষে যে যখন রান করে দেখাবো তখন কিন্তু দেখবে একসাথে আছে, তার মানে এখানে এই যে নাম্বার ওয়ান যখন একসাথে আছে না, এখানে কিন্তু একসাথেই থাকতে হবে। ঠিক এখানেও কিন্তু নাম্বার ওয়ান দেখো কিন্তু স্পেস নাই, এই নম্বর ওয়ানও কিন্তু একসাথেই থাকতে হবে। এবং যতবারই আমি এই জিনিসটা লিখব একই রকমই কিন্তু হতে হবে, নাহলে কিন্তু সে আলাদা আলাদা কিন্তু এই জিনিসটা ধরে নেবে। এবং ইনডেনশনও সে কিন্তু, ইনডেনশন মানে কি, এই যে হলো সমান যেটা আছে না, যেখানে যত স্পেস বা ই থাকবে ওইটাও কিন্তু ওইভাবে থাকতে হবে, নাহলে কিন্তু সে সেটা নেবে না, সে কিন্তু অন্যভাবে সে নেবে বা রং দেখাবে। তাহলে প্রোগ্রামিং ক্ষেত্রে অবশ্যই কেসের দিকে, কেস সেন্সিটিভ যেহেতু কেসের দিকে খেয়াল রাখতে হবে এবং অবশ্যই ইনডেনশনের দিকে খেয়াল রাখতে হবে পাইথন প্রোগ্রামিংয়ে। এবার দেখো যে আমাদের বলা হয়েছিল ব্যাখ্যা করার কথা বলা হয়েছিল এবং আউটপুট দেখার কথা বলা হয়েছিল। তাহলে ব্যাখ্যাটা কি আমরা দেখি, যে আমরা প্রোগ্রামিং কোডটা দেখেছি, আমরা দেখেছিলাম কি যে দুটা নাম্বার ওয়ান এবং নম্বর টু আমরা ইনপুট ফাংশন ব্যবহার করে ইনপুট নিয়েছিলাম, তাই না? দুটাই ইন্টিজার টাইপের ইনপুট নিয়েছিলাম। ইনপুট ফাংশন ব্যবহার করে স্ট্রিং টাইপের ডেটাকে ইন্টিজার টাইপের ডেটায় রূপান্তর করা হয়েছিল, সেটা তাই না? এই স্ট্রিং টাইপের ডেটা টাইপকে ইন্টিজার টাইপের ডেটায় রূপান্তর করা হয়েছে। তারপরে কি করেছিলাম, সাম করার জন্য প্লাস অপারেটর ব্যবহার করে দুটি সংখ্যার আমরা সাম ব্যবহার করেছিলাম, তাই না? তার মানে প্লাস অপারেটর ব্যবহার করে দুটি সংখ্যা যোগফল বের করা হয়েছে। তারপরে কি হয়েছে, প্রিন্ট ফাংশন ব্যবহার করে ওই যোগফলটা প্রিন্ট করা হয়েছে। তার মানে আমরা একবার কি যে যোগফল করেছি প্লাস অপারেটর ব্যবহার করে, এবং সেই যোগফলটা আমরা কি করেছিলাম, প্রিন্ট ফাংশনে প্রিন্ট করেছিলাম। তাহলে আউটপুটটা কি হবে দেখো, যে আমরা প্রথমে এন্টার the first নম্বর, যে আমি যে নম্বর ওয়ান যে আমি ডিক্লেয়ার করেছিলাম প্রথমে ভেরিয়েবল, সে তাহলে ওর ভিতরে কোটেশনের মধ্যে যা লেখা থাকবে তাই সে প্রিন্ট হবে। এই যে এখানে দেখো তোমাদের কোডে, এই যে দেখো কোটেশনের মধ্যে যা স্ট্রিং প্রিন্ট আছে এই স্ট্রিংখানে লেখা দেখাবে যে এন্টার the first নম্বর, তারপরে কোলন সেইখানে সে দেখাবে। তারপর যখন রান করব প্রোগ্রামে কিন্তু এই লেখাটা দেখাবে। প্রোগ্রামে লেখা দেখার পরে কিন্তু আমাকে দিতে বলবে যে তুমি তোমার ফার্স্ট নম্বরটা তুমি প্রিন্ট করো। তা আমরা যেহেতু ইনপুট কি নিয়েছি, ইন্টিজার টাইপের নিয়েছি, তাই আমাকে কি দেখাচ্ছে, আমি ইন্টিজার টাইপের মানে কি পূর্ণ সংখ্যা একটা আমি এখানে দিলাম, তাই না? এটা দেওয়ার পরে সে আবার লেখা দেখাবে এন্টার the second নম্বর, কারণ এই যে দেখো আমি এই প্রোগ্রামে কি এই যে নাম্বার টু আমি ডিক্লেয়ার করেছিলাম, এই যে দেখো কোটেশনের মধ্যে স্ট্রিংয়ের মধ্যে কি করেছি, স্ট্রিং আমি করেছি এখানে এন্টার the second নম্বর, তারপর কোলন। একইভাবে সে দেখালো। তারপরে কি করবে, সে সাম করবে। সাম এই যে এই জায়গাতে কাজ করবে। সে সাম কি করবে, আমি এখানে যে ভ্যালু দিয়েছিলাম এবং এখানে যে ভ্যালু রেখেছিলাম সে কি করবে, যোগ করবে। তাহলে এখানে আমি দিলাম বিশ, এখানে তিরিশ, তাহলে এখন সে যোগ করে কত রাখলো, সে এখন যোগ করে কত পেল? পঞ্চাশ পেল। প্রিন্ট ফাংশনের কাজ কি? সে প্রিন্ট করে দেখাবে বা আউটপুট দেখাবে, তাই না? আমরা সাধারণত যেটা মনিটরে বা স্ক্রিনে দেখি আউটপুট দেখি, তাই না? এটার কাজ হচ্ছে, প্রিন্ট ফাংশনের কাজই হচ্ছে আমাদের প্রদর্শন করে দেখানো, প্রিন্ট করে দেখানো। তাহলে আমি এই যে কোটেশনের মধ্যে যে যে স্ট্রিংখানি ব্যবহার করেছি কি দি সাম ইজ, তাহলে আমি প্রিন্ট ফাংশনের মধ্যে দুইটা আমি কাজ করেছি না, একটা করেছি কি স্ট্রিং আর একটা করেছি ফাংশন হিসেবে কাজ। তাহলে আমাকে প্রথমে এসে লেখা দেখাবে দি সাম ইজ, তারপরে কোলন। দেখো আমাদের আউটপুট কিন্তু দি সাম is colon দেখাচ্ছে। তারপর কি এই যে সামে কত রেখেছিল, এখানে বিশ আর এখানে তিরিশ দিয়েছিলাম না, তাহলে যোগ করে কত পঞ্চাশ আছে না এখন সামে। এই সে পঞ্চাশ সে কি করবে এখন এই সাম, অর্থাৎ এই যে যোগ করে যে সামে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটা প্রিন্ট করে আমাকে দেখাবে। এই যে দেখো পঞ্চাশ। তো এইটাই হচ্ছে যে আমাদের যে প্রোগ্রামটা লিখেছিলাম সেই প্রোগ্রামের আউটপুট। এই প্রোগ্রামটা যদি আমরা এখন তোমাদের যে কম্পাইলার ইন্টারপ্রেটার আছে যে তোমাদের থনি, সেইখানে গিয়ে যদি আমরা এটা আমরা সরাসরি রান করে দেখি তাহলে পাইথন কোডিংটা দেখো কিভাবে হতে পারে। এই যে বলেছিলাম না তোমাদের, এই যে থনি, থনিতে যদি প্রিন্ট করি তাহলে কিন্তু কেস সেন্সিটিভ কিন্তু নেবে না। এই যে দেখো ভেরিয়েবল ডিক্লেয়ার করার আগেই কিন্তু তোমাদের এখানে দেখো যে এই যে কিন্তু ফাঁকা নাই, কিন্তু এই যে স্পেস কিন্তু আমি দেইনি, নাহলে কিন্তু এখানে রং দেখাবে, এটা কিন্তু আর রান করবে না, তাই না? এখানে যা লেখা আছে হুবহু কিন্তু এখানে তাই আছে, দেখতে পাচ্ছ তাই আছে, কিন্তু এটা কিন্তু কেস সেন্সিটিভ, এটা মাথায় রাখতে হবে। তাহলে নাম্বার ওয়ান এই যে enter the first number, number two integer টাইপের এটাও রেখেছি এন্টার the second number, তারপরে সাম নাম্বার ওয়ান এবং নাম্বার টু যোগ করে এখানে রাখবে, তারপর দি সাম ইজ এখানে সামটা আমাকে প্রিন্ট করে দেখাবে। তাহলে একইভাবে দেখো যে enter the first number twenty আমি দিয়েছি, enter the second number thirty দিয়েছি, তারপর এটা যখন দিব তখন সে এখানে কাজ করবে, সাম করেছে বিশ এবং তিরিশ পঞ্চাশ, এখানে যা ছিল সে দি সাম is print করেছে পঞ্চাশ। তাহলে এটাও আমরা কিন্তু তোমাদের যে থনি আছে এই থনিতে কিন্তু সফটওয়্যার আমরা কি করে দেখলাম, প্রোগ্রামটা রান করে দেখলাম যে আমরা যে আউটপুটটা দেখে আসলাম প্রোগ্রামের, সেই প্রোগ্রামের এই আউটপুটটা আমাদের সফটওয়্যারেও কিন্তু সেম এসেছে। তাহলে আমরা আমরা যে আমরা যে প্রশ্নটা দেখলাম পাইথন প্রোগ্রামিংয়ের কোথায় ভুল আছে, প্রোগ্রামটা কিভাবে ঠিক করতে হবে, কি ব্যাখ্যা দিতে হবে, কি ব্যাখ্যা করা হয়েছে, আশা করছি তোমাদের বুঝতে আর কোনো সমস্যা হয়নি। তারপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেটা পরবর্তীতে তোমাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী অন্য কোনো টপিকস নিয়ে হয়তো আবারও তোমাদের মাঝে আলোচনায় কথা হবে। তোমাদের যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করতে ভুলবে না। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।